দি ফগম্যান Minecraft-এর মধ্যে এমন একটি এন্টিটি, যে এন্টিটি তোমাকে একবার দেখার পর না মারা পর্যন্ত তোমাকে কিছু ছাড়বে না। ওয়েট ভাই, what the hell. আর আজকে আমি দি ফগ ম্যানের ওয়ার্ল্ডের মধ্যে সার্ভাইভ করবো, দেখি ও আমাকে মারতে পারে নাকি আমি ওকে মারতে পারি। ডিসক্লেমার আমি বলে দিই, এই ভিডিওর মধ্যে অনেক অনেক ভয়েস ওভার পাবেন। তো এই ভয়েস ওভার হচ্ছে আমি এই ওয়ার্ল্ডে এন্ট্রি করার পরে আমি এই ওয়ার্ল্ডের মধ্যে কোনো কিছু ব্রোক করতে পারিনি। আর অনেকে বলবে আমি এগুলা কিভাবে পেয়েছি আর্মার, আমি এগুলো পেয়েছি হচ্ছে একটা ভিলেজ ছিল, আমি ভিলেজ থেকে আর্মারগুলো পেয়েছি। তো আমার আগে এই দিকে জাস্ট আমার রেসপন্স সেট করা হবে, কারণ কি আমি আমার ভিলেজ ছিল দূরে এসে পড়েছি আমি। ওকে, তো এদিকে রেসপন্স সেট করে ফেলেছি, এখন দেখি কি হয় অ্যাকচুয়ালি। ভাই লিটারালি একটা কিছু ব্রোক করে যাচ্ছে না, একটা কিছু। ওকে, তো পুরো সকাল হয়ে গিয়েছে এদিকে, আর এদিকে তেমন কিছু আমি দেখছি না, বাট আমি ভিলেজের মধ্যেই থাকি, কারণ কি ভিলেজ হচ্ছে সেফ জোন আমি মনে করি। বাট দেখা যাক, আমি ভাবি village safe zone, but I don't know about that যে কি কি না কি হয়। ওয়েট ভাই, ভাই এটা কি সাউন্ড ভাই? ভাই দি ফগম্যান ভাই, you R a ghost না, you are kind of ghost. আসলে আসবি রাতে, সকালে কেন ভাই? ভাই what the hell, what the hell ভাই। ভাই তোর জন্য ভাই রাখ, এগুলো রাখ, তুই এগুলো রাখ, ফগম্যান এগুলো রাখ, ফগম্যান এগুলো রাখ ভাই, এগুলো আমার লাগানো রাখ। গোলা মার, গোলা মার, গোলা মারে মার ভাই। What the fuck ভাই, কিভাবে আসতে হয় ভাই, I can't imagine ভাই কিভাবে আসলো হয় ভাই অ্যাকচুয়ালি। What the hell. ভাগ্য ভালো যেদিকে আমার রেসপন্স সেট করা, যদি কিছু হয় আমি এদিকে রেসপন্স হব, বাট ফ্যাক্ট ওয়াজ আমি কোথায় মারা গিয়েছি। যদি গোলাম এদিকে থাকে আর এদিকে তো ক্রিপার ব্লাস্ট হয়েছে, আর আমি উপরে গিয়েছিলাম এদিকে, তো আশেপাশে I don't think কি দি ফগম্যান ভাই এদিকে এক্সিস্ট করে এখন। I don't want exist করো তুমি, I don't want ভাই। দি ফগম্যানকে মারা লাগবে ভাই। ভাই যেভাবে ভাই সকল কিছু ব্রোক করে এসেছে, it was unexpectable. By the way গোলাম আমাকে হেল্প করেছে, বাট কিছু করতে পারেনি যেটাই হোক, বাট ও হেল্প করেছে। Thank you গোলাম ভাই, thank you গোলাম ভাই, thank you, you are the good one. আরে ভাই you are the good one ভাই। I think এদিক দিয়ে আসতে পারবো না, পারবো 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 ভাই, পারবো ভাই, পারবো ভাই। গোলাম দিয়া কিছু হবো না, তো এত বেশি টেনশন নিয়ে লাভ নেই। তো একটু আগে নিজের হেলটা বাড়ে, তারপর বাকি কোনো সমস্যা নেই।
ভিলেজের I mean কি বলে খেয়াল নেই। I am so powerful ভাই, I am so powerful ভাই। তো গোলামকে তো মেরে ফেললাম ভাই, I am so powerful. এই ওয়ার্ল্ড আসার পরে একটা আমি জানতে পারি যে এই ওয়ার্ল্ডের মধ্যে একটা আর্মার এক্সিস্ট করে, যে আর্মারটা দিয়ে আমি দি ফগ ম্যানকে মারতে পারবো। আর আর্মারটা কোথায় আছে কেউ জানে না, বাট একজন খুঁজতে গিয়ে একটা ক্লু পেয়েছিল। ক্লুটা হচ্ছে যে কি ওই আর্মারটাকে জঙ্গল টেম্পল মধ্যে আছে। তো আজকে দেখা যাক ওই জঙ্গল টেম্পল বা ওই আর্মারটা পাই কিনা। Where the entrance? এন্ট্রান্সটা কোথায় ভাই? ওকে ওকে, আমি তো এন্ট্রি নিয়ে ফেলেছি। এটা কি ভাই? ও I think কোনো সাসপিশিয়াস কিছু দেখেছি আমার লাগলো। এদিকে তো কিছু প্লেসও করা যায় না। ওকে ওকে, এক জিনিস ওপেন হয়েছে, ওপেন হয়নি পুরোপুরি। ইয়েস ওপেন, এখনো মেলাতে পারিনি, ওপেন হয়নি। দেখি দি ফগম্যান ভাই, please kindly not come in there, please please ভাই, it's my humble request as the small brother. আমার কথা রাখান একটু, কথা হইলে দেখতে আমি যাবো কীভাবে দেখতে আমি এখন যাওয়ার রাস্তা নেই। ওই খুঁজতে কতক্ষণ লাগে ভাই, আর ওই খুঁজতে কত সময় আর লাগে। এটা স্পন হতেছে না। ওকে, যেভাবে হোক আমি উপরে উঠেছি, বাট ফ্যাক্ট ওয়াজ উপরে ওঠার পরে আমার কাছে কিছু নেই, একটা আর্মার পার্ট নেই, কিছু, জাস্ট এটা আছে। আর আমার এক্সপিও চলে গিয়েছে, আর একটু এটা চেঞ্জ হয়ে গিয়েছে, ভাইন্স এসে পড়েছে, আর এদিকে একটা লাইটের মতো স্ট্রাকচার হচ্ছে। ভাই আমার কাছে কিছু নেই। ওকে ওকে, I think যা শুনছি তা মেথ না। ওকে নাইস, তিনটা অ্যাপেল পেয়ে গেছি। ওকে, আমি আর্মার টার্মার সব কিছু পেয়ে গেছি ভাই। ওকে ওকে ভাই, I don't know how আমার অলরেডি কিন্তু আমার ইনচ্যান্টমেন্ট নেওয়া আছে, অ্যাচিভমেন্ট নেওয়া আছে। I don't know how কীভাবে আবার অ্যাচিভমেন্ট আসছে, বাট যেটাই হোক আসছে। তো I don't care about this thing. Okay, এখন আমি একটা ভিলেজে যাবো, ভিলেজে গিয়ে ভাই বসে থাকবো যে পর্যন্ত ওই মনস্টার না আসছে। আর এই মনস্টারকে না মারছি, এই মনস্টারকে মেরে আমি এই ওয়ার্ল্ডকে এন্ড করব। আর এটা ইনচ্যান্টমেন্ট দেখে একটু, enchantment level 100 100 100। I don't think কেউ বাঁচবে, I don't think. এখন দেখা যাক কি হয়।
A few moments later.
Desert ভিলেজে আসার পর আমি এদিকে সকাল করে নিয়েছি, কারণ যখন এসেছি তখন রাত হয়ে গিয়েছিল। আর এখনও ব্রোক হচ্ছে।
Wait, what? ভাই লিটারালি সকলে দেখেছে এতক্ষণ কিছু ব্রোক হচ্ছিল না, বাট আমি এই আর্মারটা পাওয়ার পরে ব্রোক হচ্ছে। How? I think this armor have a something special power. Wait, আবার সাউন্ড আসছে আর আমি ওকে দেখে ফেলেছি। What the hell? ভাই, ও আমার সামনে ছিল আর থান্ডার সামন হয়ে চলে গিয়েছে। এরপর আবার ফগম্যান আমার সামনে স্পন হয়, বাট আগের বারের মতো থান্ডার সামন হয়ে আবার চলে যায়। আমি এতটুকু বুঝতে পেরেছি এই আর্মারের জন্য ও আমার সামনে আসছে না। এরপর আমি ওকে আর খুঁজিনি, আর এই আর্মারটা আমার থেকে দূর করি, কারণ কি দূর করলে এতটুকু জানতাম আমি ডিস্ট্রয় হয়ে যাব, আমি আবার মারা যাব। So that is it for today's video. আজকের জন্য এতটুকুই, দেখা হবে এক নতুন ভিডিওতে। Thank you so much for watching. See you soon in the video. #PR সাবস্ক্রাইব করতে ভুলবেন না।